শীতের দিনে সুজি দিয়ে এমন সফট রসালো পিঠা একবার বানিয়ে খেলে বারবার খাওয়ার মন চাইবে। কিছুই না, প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণে টক দই, সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ চিনি, অল্প সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি একটা 10 টাকা গুঁড়ো দুধের প্যাকেট। সবকিছুকে খুব ভালো করে ফেটিয়ে নেবো। যখন দেখবে চিনিটা গলে যাবে আর এইরকম একটা ক্রিম টেক্সচার চলে আসবে, দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ সুজি। এখন সুজিটাকেও খুব ভালো করে আমরা মিক্স করে নিলাম। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার আমরা রেডি করে নেব। জলটা কিন্তু একবারে দিয়ে দেবে না, তাহলে পাতলাও হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে রেডি করতে হবে। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ ময়দা আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। আরও একটু জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। এখন যেহেতু সুজি দেওয়া আছে তাই ব্যাটারটাকে রেস্টে রাখতে হবে। 10 মিনিট রেস্টে রেখে দিলাম। তারপরে আরও একবার ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ বেকিং পাউডার আর 1/4 টিস্পুন বেকিং সোডা। অল্প সামান্য জল দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। অন্যদিকে ছোট ছোট স্টিলের বাটিতে অল্প সামান্য তেল মাখিয়ে তার মধ্যে আমরা সুজির ব্যাটারটাকে দিয়ে দিলাম। তারপর কড়াইতে অল্প জল গরম করে নিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে একটা স্টিলের প্লেট রেখে তাতে বাটিগুলোকে বসিয়ে আমরা 10 মিনিট মিডিয়াম ফ্লেমে স্টিম করেছি। পিঠাগুলো তো রেডি হয়ে গেল। এমনি এমনি চায়ের সাথে এই পিঠাগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে আমি আজকে পিঠাগুলোকে দুধে ভেজাবো, রসালো করব। সেই জন্য এখানে আমরা 1 কাপ চিনিকে প্রথমে ক্যারামেল বানিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ লিটার দুধ। খুব ভালো করে একবার ফুটিয়ে নেব। দুধটা দেওয়ার সময় দেখবে ক্যারামেলটা জমাট বেঁধে যাবে, তাতে কিন্তু ভয় কোনো কারণ নেই। তারপরে দুধটা গরম থাকতে থাকতেই দিয়ে দিচ্ছি পিঠাগুলোর ওপর। তবেই কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবে দুধটা অ্যাবজর্ব করবে আর নরম, রসালো আর সফট হবে। তৈরি আমাদের সুজির পিঠা। তোমরাও বানিয়ে খাও, সাবস্ক্রাইব করে যাও। টাটা।